নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো স্টাফ আলুর দম। এটা কীভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো, এখানে নিয়েছি বড় বড় সাইজের এইভাবে আলু আমি ছেলে নিয়েছি, তারপর ভেতরটা এইভাবে কুড়িয়ে নিয়েছি সুন্দর করে। তোমাদের দেখিয়ে দেবো আমি কিভাবে কুড়ালাম। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো টমাটো, আদা বাটা, রসুন বাটা, এখানে আছে মটরশুঁটি আর একটা আছে কাঁচা লঙ্কা। যে মতো অনুযায়ী তোমরা ঝাল খাবে সেই মতো অনুযায়ী একটা কাঁচা লঙ্কা নিলেই হবে। তো আমি এটাকে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। তার আগে আমি আলুটা ভালোভাবে এইভাবে কেটে নিয়েছি। দেখো, এইভাবে একটা কাটার যন্ত্র নেবে, কাটার যন্ত্র নিয়ে এইভাবে আলুটা সুন্দর করে কুড়িয়ে নেবে। তাহলে দেখবে সুন্দর করে কুড়িয়ে আসবে, ভেতরটা একটু গর্ত মতো হয়ে যাবে, বেশ খোল তৈরি হয়ে যাবে আলুর খোলের মতো। পেছনের দিকটা যেন না ফুটো হয়ে যায়, তাহলে ওদিক থেকে ফুটো হয়ে গেলে মশলাগুলো সব ওদিক থেকে বেরিয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। এভাবে আমি কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নেওয়ার পর আমি এগুলোকে জলে সেদ্ধ করে নেব। সুন্দর করে জল দিয়ে আমি এগুলোকে লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। দেখো, এটাও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো একটু আগে দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো আদার পেস্ট। কারণ হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আদার পেস্টটা দিলে আর গায়ে ছিটকবে না, তার জন্য আমি হলুদ গুঁড়োটা দিয়ে আদার পেস্টটা দিয়ে ভালোভাবে আদাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আবারও একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে রোস্টেড জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে এবার আমি ওই কড়াইশুঁটির যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে এবার এটা মিক্সড তৈরি করে নেব। এটা পুরের জন্য লাগবে, তার জন্য আমি এটা তৈরি করে নিচ্ছি। তো সুন্দরভাবে কষে আমি মশলার সাথে পুরো গ্রেভিটা মিশিয়ে দেবো। তারপর দেখো পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে একটু কষতে সুবিধে হয়। ওইদিকে যে আলুটা আমি বসিয়েছিলাম সেটা কিন্তু বেশি সেদ্ধ করে দেওয়া যাবে না, অল্প সেদ্ধ করলেই হবে। তোমরা যখন সেদ্ধ করবে হাতা দিয়ে একটু দেখে নেবে একটু অল্প সেদ্ধ হয়েছে কিনা। দেখো, এইভাবে আমি দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো, প্রায় এখানে সেদ্ধ হয়ে গেছে, চামচটা ঢুকে যাচ্ছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আর এখানে দেখো প্রায় জলটা শুকিয়ে গেছে। আবার একটু অল্প পরিমাণ রোস্টেড জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপরে স্বাদ মতো চিনি আবার একটু দিয়ে দেবো, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়।
দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শাহি সানরাইজের গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে সুন্দরভাবে আমি এটা আবারও একটু মিক্সড করে নেব। মিক্সড করে এবার আমি এটাকে তুলে নেব। দেখো ওটা তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। হালকা করে আলুগুলো আমি ভেজে নিচ্ছি এইভাবে নাড়াচাড়া করে। দেখো বন্ধুরা, সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবার ওই তেলের মধ্যে আবার একটু তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে দিয়ে এবার আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবো যাতে পেঁয়াজটা একটু হালকা হয়ে ভাজা হয়ে যায়। দেখো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো টমাটম কুচি। টমাটম কুচিটা পেঁয়াজের সাথে দিয়ে দিলে দেখবে পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যাবে আর টমাটমটা সুন্দর গলে যাবে। দেখো সুন্দরভাবে টমাটমটা গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচ মতো আদার পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রসুনের পেস্ট। দিয়ে এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। সুন্দরভাবে নাড়ানো হয়ে গেলে দেখো বেশ তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না এর মধ্য থেকে একটা তেল ছাড়তে শুরু করেছে, সে মতো অনুযায়ী এটা তোমরা কষতে থাকবে। তো আলুর অনেক রেসিপি খেয়েছো, এই রেসিপিটা খেয়ে দেখো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। দেখো বেশ একটা সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও একটু সুন্দরভাবে কষে নেব। কষানো হয়ে গেলে আমি এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এবার ফুটে গেলে আমি এর মধ্যে আলুর পুরটা তৈরি করব। দেখো আলুর পুরটা আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। এবার আমি ওই খোলের মধ্যে পুরটা ভরে দেব। এই চামচের দিয়ে বা হাতের সাহায্যে তোমরা পুরটা এবার সুন্দরভাবে এর মধ্যে ভরে দিতে হবে। পুরোটা এইভাবে ভরে সুন্দর করে আস্তে আস্তে জেঁকে দিতে হবে। বেশি জাঁকলে হবে না, তাহলে আলুটা ফেটে যেতে পারে। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে তাও ফেটে যেতে পারে, তার জন্য হালকাভাবে এভাবে দিয়ে চেপে দিতে হবে। দেখো সুন্দরভাবে আমি প্রত্যেকটা খোলের মধ্যে এই পুরটা আমি ঢুকিয়ে দিচ্ছি।
এটা তোমরা নিরামিষ দিনেও তৈরি করতে পারো। সেই তৈরি করলে তখন পেঁয়াজটা একটু অফ করে দেবে। দেখো এইভাবে দিয়ে আমি যখন জলটা একটু কমে যাবে বা ঝোলের ফুটটা একটু যখন কমে যাবে তখন কিন্তু এই আলুগুলো দিয়ে দেবে। বেশি ফুটতে দেওয়া যাবে না। ফুটে গেলে আমি কিন্তু আলুটা আগে নামিয়ে নেব, তারপর ওপর থেকে আমি গ্রেভিটা ঢেলে দেবো। তোমরা এইভাবে তৈরি করতে পারো। আর নিরামিষ রেসিপি যদি আমার থেকে চেয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট করতে পারো। আমি কমেন্ট করলে আমি সেই রেসিপিগুলোও দেখাবো তোমাদের। দেখো সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, সেগুলো আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো শাহি গরম মশলা গুঁড়ো। তারপর দেখো ফুটে গেলে নামিয়ে নিচ্ছি। আলুগুলো আগে নামিয়ে তারপর কিন্তু তোমরা গ্রেভিটা ঢালবে, দেখো বেশ সুন্দর লাগবে। তোমরা এটা ভাতের সাথে বা রুটির সঙ্গে ট্রাই করতে পারো। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখো তোমাদের খোলটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সুন্দর করে এই পুরটা ভেতরে আছে। তোমরা নিরামিষ দিনে যদি এরকম রেসিপি ট্রাই করতে পারো কমেন্ট করো, তোমাদের নিরামিষ রেসিপিও তোমাদের করে দেখাবো।